কুকুর ও গাধার গল্প। সুন্দর একটি খামারে বাস করত একটি গাধা। সেই খামারে আরও অনেক পশু প্রাণী বাস করত। আর স্বভাবতই সেই খামারটিকে দেখে শুনে রাখার জন্য একটি ভালো জাতের কুকুরও সেখানে রাখা হয়েছিল। তো গাধা আর কুকুরটি ছোটোবেলা থেকেই একসাথে বড় হয়ে উঠেছে। তারা একসাথেই খেলাধুলা করতে করতে বড় হয়ে উঠেছে। তাই প্রাণী দুটির মধ্যে ভীষণ ভাব ছিল। ঠিক তারা যেমন একসাথেই বড় হয়ে উঠেছে, তেমনি বড় হয়ে তারা একই সাথে বিয়েও করেছে। তো কুকুরের স্ত্রীটি ভালো জাতের একটি কুকুর ছিল, আর গাধার স্ত্রীটি ছিল সাধারণ জাতের একটি গাধী। কিছুদিনের মধ্যেই কুকুরের কয়েকটি সন্তান হলো। কুকুরের সন্তানগুলো চটপটে, প্রাণবন্ত, একদম কুকুরটির মতোই ছিল। কুকুর শাবকগুলো সারা দিন খেলাধুলা করে বেড়াতো আর পুরো খামারটিকে একদম মাতিয়ে রাখতো ঘেউ ঘেউ শব্দ করে। খুবই চঞ্চল ছিল আর খুবই চটপটেও ছিল। কিছুদিনের মধ্যে গাধারও একটি বাচ্চা হলো। গাধার বাচ্চাটি একটু যখন বড় হলো, তার মধ্যে কোনো চঞ্চলতা দেখতে পেল না গাধাটি। কোনো ছটফটানি ছিল না, বাচ্চা সুলভ কোনো আচরণও ছিল না। বাচ্চাটি ছিল অলস, ধীর গতির, সারাক্ষণই এক জায়গায় বসে থাকত। গাধাটি বেশ কয়েকদিন এই জিনিসগুলো পর্যবেক্ষণ করলো, করে সে মনে মনে খুবই দুঃখিত হলো। সে মনে মনে ভাবতে লাগলো, কুকুর ছানাগুলো এত চঞ্চল, এত চটপটে, সারাটাক্ষণ খেলাধুলা করে মাতিয়ে রাখে খামারটিকে, আর অন্যদিকে আমার বাচ্চাটি এত অলস আর ধীর গতির, একদমই নড়াচড়া করতে চায় না। এই কথা গাধাটি মনে মনে ভাবল। আর ঠিক একদিন তার বন্ধু কুকুরটির সাথে সে এই বিষয়টি নিয়ে আলোচনাও করল। সে তার বন্ধু কুকুরটিকে বলল, ভাইয়া শুনছ, তোমার বাচ্চাগুলো এত সুন্দর চটপটে আর প্রাণবন্ত, অথচ অন্যদিকে দেখো আমার ছানাটি একদমই নড়াচড়া করতে চায় না, তোমার বাচ্চাদের সাথে খেলাধুলায় অংশগ্রহণ করতে চায় না। আমার ভীষণ কষ্ট হয় এই রকম অলস আর ধীর গতির বাচ্চা দেখে। তখন কুকুরটি গাধাটিকে সান্ত্বনা দিতে লাগলো, বলল, তুমি এত চিন্তা করো না, ঠিক আর একটু বড় হলেই ঠিক হয়ে যাবে। এভাবে গাধাটি বেশ কিছুদিন পার করার পর দেখতে পেল না, তার ছানাটি সেই আগের মতোই রয়েছে। তাই সে আরও একদিন কুকুরটির সাথে আফসোস করতে লাগলো। সে আফসোস করে কুকুরটিকে বলল, কুকুর ভাইয়া, তুমি একটি ভালো জাতের স্ত্রী বেছে নিয়েছো, আর তোমার ভালো জাতের স্ত্রী বেছে নেওয়ার কারণেই তোমার বাচ্চাগুলো এত চঞ্চল আর চটপটে, আর আমি একটি সাধারণ জাতের গাধীকে বিয়ে করার কারণেই আমার বাচ্চাটি তার মায়ের মতোই অলস আর ধীর গতির হয়েছে। সে খুব দুঃখ করতে লাগলো। কুকুর এবারও তাকে সান্ত্বনা দিল। সান্ত্বনা দিয়ে বলল, দেখো গাধা ভাইয়া, তোমার সন্তান আর আমার সন্তানের মধ্যে কিছু মৌলিক পার্থক্য এমনিতেই রয়েছে। আমার বাচ্চাগুলো চটপটে বুদ্ধিমান বটে, তবে এ ব্যাপারটা শুধু তার মায়ের কারণে হয়নি, আমিও তাদেরকে অনেক কৌশল শিক্ষা দিয়েছি। আর তুমি তোমার স্ত্রীকে পুরোপুরি দায়ী করো না ভাই। তোমার বাচ্চার এই ধীরগতি আর অলসতার কিছুটা কারণ তোমারও আছে, তুমিও কিছুটা দায়ী বলতে হয়। এবার গাধাটি সত্যিই অনুভব করতে পারল, আসলে তার বাচ্চাটি এমন হওয়ার পেছনে শুধুমাত্র তার স্ত্রী দায়ী নয়, তার নিজেরও কিছু দোষ রয়েছে। এই ছিল আজকের গল্প। কেমন লাগলো? আমরা অনেক সময় অন্যের বাচ্চা দেখে নিজের বাচ্চাদেরকে তুলনা করার চেষ্টা করি, যা একদমই ঠিক নয়। প্রতিটি বাচ্চাই তার নিজের মতো করে হয়, কেউ কারোর সাথে তুলনা করে সৃষ্টিকর্তা তৈরি করেনি। তো আজকের গল্প এতটুকুই ছিল, আশা করি ভালো লেগেছে। ভালো লাগলে বন্ধুরা লাইক কমেন্ট করো। যারা আমার চ্যানেলটির গল্প এখন পর্যন্ত শুনছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। চলে যাওয়ার আগে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে যেও।